এক নম্বর প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, নির্বাচন কমিশনার কার নির্বাচন সম্পূর্ণ করে? ক সংসদ, রাজ্য আইনসভা এবং রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির পদ, খ সংসদ, রাজ্য বিধানসভা এবং রাজ্য পরিষদ, গ সংসদ নাকি ঘ সংসদ ও রাজ্য বিধানসভা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সংসদ, রাজ্য আইনসভা এবং রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির পদ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি 2019 সালে অনুষ্ঠিত ভারতের সংসদের নিম্নকক্ষের নির্বাচন কততম গঠন করেছিল? ক 14তম লোকসভা, খ 15তম লোকসভা, গ 16তম লোকসভা নাকি ঘ 17তম লোকসভা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 17তম লোকসভা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি পরিবেশ রক্ষা ও সংরক্ষণের জন্য ভারত সরকার কত সালে পরিবেশ রক্ষা আইন প্রবর্তন করে? ক 1971, খ 1974, গ 1981 নাকি ঘ 1986। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 1986। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি ভারতের সংবিধানে কতগুলি তপশিল আছে? ক 22টি, খ 97টি, গ 18টি নাকি ঘ 12টি। আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 12টি। তাহলে ভারতের সংবিধানে কতগুলি তপশিল আছে? আমাদের উত্তর হয়ে যাবে 12টি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি কোন তপশিলে forms of oath and affirmation এর উল্লেখ আছে? ক একাদশ, খ তৃতীয়, গ চতুর্থ নাকি ঘ পঞ্চম। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ তৃতীয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি সমীর ভারতে লোকসভা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কত বয়সে সে এটা করতে পারবে? ক 18 বছর, খ 24 বছর, গ 25 বছর নাকি ঘ 21 বছর। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 25 বছর। তাহলে সমীর ভারতে লোকসভা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কত বয়সে সে এটা করতে পারবে? আমাদের উত্তর হয়ে যাবে 25 বছর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সংবিধানে কোন অনুচ্ছেদে ধর্ম পালনের স্বাধীনতা দান করে? ক অনুচ্ছেদ 21, খ অনুচ্ছেদ 26, গ অনুচ্ছেদ 20, নাকি ঘ অনুচ্ছেদ 23। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ অনুচ্ছেদ 26। তাহলে সংবিধানে কোন অনুচ্ছেদে ধর্ম পালনের স্বাধীনতা দান করে? আমাদের উত্তর হয়ে যাবে অনুচ্ছেদ 26। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 42তম সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের নিম্নের কোন বিষয় অন্তর্ভুক্ত হয়েছে? ক মৌলিক অধিকার, খ সুপ্রিম কোর্টের বিচারকদের নিয়োগ, গ নির্দেশমূলক নীতি, নাকি ঘ মৌলিক কর্তব্য। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ নির্দেশমূলক নীতি। প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, ভারতীয় সংবিধানে 51 নম্বর অনুচ্ছেদে কি বিষয়ে ব্যাখ্যা আছে? ক নাগরিকদের জন্য অভিন্ন, খ কৃষি সংস্থা ও পশুপালন, গ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিষয়ক প্রচার, নাকি ঘ এক্সিকিউটিভ থেকে বিচার বিভাগ আলাদা করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বিষয়ক প্রচার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধানের কোন চ্যাপ্টারের সংসদের অনুচ্ছেদগুলির বর্ণনা আছে? ক চ্যাপ্টার তৃতীয়, খ চ্যাপ্টার প্রথম, গ চ্যাপ্টার দ্বিতীয়, নাকি ঘ চ্যাপ্টার চতুর্থ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ চ্যাপ্টার দ্বিতীয়। তাহলে ভারতীয় সংবিধানের কোন চ্যাপ্টারে সংসদের অনুচ্ছেদগুলির বর্ণনা আছে? আমাদের উত্তর হয়ে যাবে চ্যাপ্টার দ্বিতীয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধানে 112 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাৎসরিক কেন্দ্রীয় বাজেটকে বলা হয় কি? ক আর্থিক বাজেট, খ মূল্যায়ন বাজেট, গ বার্ষিক বাজেট, নাকি ঘ বার্ষিক আর্থিক বাজেট। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মূল্যায়ন বাজেট। তাহলে ভারতের সংবিধানে 112 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাৎসরিক কেন্দ্রীয় বাজেটকে বলা হয় মূল্যায়ন বাজেট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 2022 সালের মে মাস থেকে কে ভারতের মুখ্য G20 coordinator পদে নিযুক্ত হয়েছেন? ক হর্ষবর্ধন শ্রীঙ্গলা, খ রাজীব গাউবা, গ শশী থারুর, নাকি ঘ অজিত ডোভাল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক হর্ষবর্ধন শৃঙ্গলা। তাহলে 2022 সালের মে মাস থেকে কে ভারতের মুখ্য G20 coordinator পদে নিযুক্ত হয়েছেন? আমাদের উত্তর হয়ে যাবে হর্ষবর্ধন শৃঙ্গলা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কেন্দ্রীয় মন্ত্রীদের কে নিয়োগ করেন? ক ভারতের প্রধানমন্ত্রী, খ সংসদ, গ ভারতের রাষ্ট্রপতি তার ইচ্ছা অনুযায়ী, নাকি ঘ প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ প্রধানমন্ত্রীর সুপরামর্শে রাষ্ট্রপতি। তাহলে কেন্দ্রীয় মন্ত্রীদের কে নিয়োগ করেন? আমাদের উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রীর সুপরামর্শে রাষ্ট্রপতি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কত সালে অন্তর্ভুক্ত হয়? ক 1966, খ 1986, গ 1996, নাকি ঘ 1976? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ 1976। তাহলে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কত সালে অন্তর্ভুক্ত হয়? আমাদের উত্তর হয়ে যাবে 1976। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গোয়া ভারতের 25তম রাজ্য হিসেবে পরিগণিত হয় কবে? ক 30শে মে 1990, ঘ 30শে মে 1986, গ 30শে মে 1987, ঘ 30শে মে 1988। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ 30শে মে 1987। তাহলে গোয়া ভারতের 25তম রাজ্য হিসেবে পরিগণিত হয় কবে? 30শে মে 1987। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, 2022 সালের জানুয়ারি মাসে ভারতের প্রধান বিচারপতি কে ছিলেন? ক ইন্দিরা ব্যানার্জি, খ নুথালাপতি ভেঙ্কট রামান, গ উদয় উমেশ ললিত, নাকি ঘ সঞ্জয় কৃষ্ণ কাউল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ নুথালাপতি ভেঙ্কট রামন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধান রচয়িতাগণ সংসদীয় সরকারের ধারণা কি থেকে পেয়েছেন? ক ব্রিটেন, খ জাপান, গ সুইজারল্যান্ড, নাকি ঘ USA? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ব্রিটেন। তাহলে ভারতের সংবিধান রচয়িতাগণ সংসদীয় সরকারের ধারণা কি থেকে পেয়েছেন? আমাদের উত্তর হয়ে যাবে ব্রিটেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সংবিধানে 352 নম্বর অনুচ্ছেদ ব্যাখ্যা করে ক সুপ্রিম কোর্ট, খ রাজ্য জরুরি অবস্থা, গ ন্যাশনাল জরুরি অবস্থা, নাকি ঘ অর্থনৈতিক জরুরি অবস্থা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ন্যাশনাল জরুরি অবস্থা। তাহলে ভারতীয় সংবিধানে 352 নম্বর অনুচ্ছেদ ব্যাখ্যা করে ন্যাশনাল জরুরি অবস্থা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে হাইকোর্টের বিচারপতিদের শপথ অথবা নিশ্চয়তার বিষয়টি অন্তর্ভুক্ত আছে? ক 187, খ 256, গ 219, নাকি ঘ 231। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ 219। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কে ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রধান? ক প্রধানমন্ত্রী, খ রাষ্ট্রপতি, গ প্রতিরক্ষামন্ত্রী, নাকি ঘ লোকসভার অধ্যক্ষ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রাষ্ট্রপতি। তাহলে নিচের কে ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রধান? আমাদের উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি।